আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ছোটখাটো খেজুর বাগান। খেজুর বাগানগুলো কিন্তু এখনো ছোট, এখনো বড় হয়নি। এই যে এটা হলো একটা খেজুর বাগান। আমার পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হলো একটা খেজুর বাগান, ছোটখাটো একটা খেজুর বাগান। আর চারপাশটা অনেকগুলো খেজুর বাগান রয়েছে। এই যে চারপাশে ছোট ছোট খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু খেজুর গাছ। আরো সামনে আছে কিছু খেজুর গাছ। এগুলোতে ছোটবেলা থেকে কিন্তু এগুলোর মধ্যে পানি মানে দেওয়া লাগে, শুরু করে পানি থেকে শুরু করে 4 দিন পর পর পানি দেওয়া লাগে। প্লাস এগুলো ছোটবেলা থেকে কিন্তু এখান থেকে খেজুর ধরে যায়। এখানে কিন্তু খেজুর ধরে যায়। যে অনেকগুলো গাছের মধ্যে কিন্তু খেজুর ধরে আছে, যে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো খেজুর, দেখতে পাচ্ছেন। এটা একটা ফল গাছ, এটা একটা ফল গাছ, এটা একটা গেট ফুল গাছ, এটা হলো আম গাছ, এটা আম গাছ, এটা হলো খেজুর গাছ, এটাও একটা ফল গাছ, এটাও একটা ফল গাছ। আর এগুলো, ওইটা হলো আম গাছ, ওইগুলো আম গাছ। আর এটা আমাদের দেশে যেটাকে বলা হয়, আমরা যেটাকে বলি নিম, এ হলো নিম গাছ। সৌদি আরবেও নিম গাছ আছে। এ হলো নিম, নিমের পাতাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এ হলো অবস্থা। এটা হলো ঝর্ণা, এটা হলো ঝর্ণা। যখন এখানে রাত্রে হয় তখন এখানে পানিগুলো একদম উপর দিকে উঠে। এটা হলো ঝর্ণা। এই হলো অবস্থা।